নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। আপনারা অনেকেই অনেক রকমভাবে লাউ খেয়েছেন, কিন্তু একবার লাউ এইভাবে বানিয়ে দেখবেন বাচ্চা থেকে বড় সবাইয়ের এত পছন্দ হবে আর এটা খেতে এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এইভাবে বানিয়ে খাবে। আর এই রেসিপি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে থাকবে। তার জন্য দেখতেই পেলেন একটা গোটা লাউ নিয়েছি আর লাউটাকে কেটে হাফের হাফ টুকরো আমি এই রেসিপিতে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন লাউটাকে কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নেব। লাউয়ের খোসাটাকে একটু মোটা করে বাদ দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপি একবার বানিয়ে খেলে আমি আশা রাখছি আপনারা বারবার এইভাবে বানিয়ে খাবেন, এতটাই সুস্বাদু হয় আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে এই রেসিপি বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে লাউয়ের রেসিপি তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন দু টুকরো লাউ আমি বেশ বড় বড় সাইজেরই নিয়েছি। আর ভালো করে দেখুন খোসাটাকে কিন্তু একটু মোটা করেই বাদ দিতে হবে। এই রেসিপিতে খোসাটা কিন্তু থাকলে হবে না, খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবারে এই গোটা অবস্থাতে লাউগুলোকে একটু ধুয়ে নেব, নিয়ে পরিষ্কার করে নেব। এবার একটা ছোট গ্রেটারের সাহায্যে এই লাউগুলোকে আমি কেটে নেব, গ্রেট করে নেব। দেখুন মুখের দিকটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এই লাউগুলো, লাউ দু টুকরো লাউকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তবে গ্রেট করার সময় যদি দেখেন যে দানাগুলো খুব পরিমাণে লাউ থেকে বেরিয়ে আসছে, সেক্ষেত্রে লাউটাকে, লাউয়ের যে ভুঁড়ির অংশটা থাকে সেই অংশটা কিন্তু কেটে বাদ দিতে হবে। আর ভুঁড়ির অংশটা যদি একদম নিরেট থাকে, দেখুন দানা বেরিয়ে আসছে, এই দানাগুলো কিন্তু এই রেসিপিতে ভালো লাগবে না, দানাগুলোকে অবশ্যই বাদ দিতে হবে। আর লাউয়ের ভুঁড়ির দিকের অংশটা কিন্তু গ্রেট করতে অসুবিধা হবে। এই ভুঁড়ির দিকের অংশটা কেটে নিলে তবে গ্রেট করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন কেমন দানা বেরিয়ে আসছে। তাই আমি এক টুকরো লাউ ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। আর যে দ্বিতীয় টুকরোটা রয়েছে বন্ধুরা, সেই লাউয়ের টুকরোটাকে আমি যে ভুঁড়ির অংশটা ছিল সেই অংশটা কেটে ভুঁড়ির অংশটা বাদ দিয়েছি। আর যে শক্ত অংশটা ছিল সেটাই কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। এই দানাগুলো কিন্তু ভালো করে বেছে ফেলে দেবেন, আর এই দানাগুলো কিন্তু ফেলবেন না। দানাগুলো লাউটা যে বাকি লাউটা রয়েছে সেই লাউয়ের সঙ্গে দিয়ে অন্য রেসিপি তৈরি করে নেবেন। দেখুন আমি ভুঁড়িটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর দানাগুলোকে এইভাবে একটু চেঁচে বাদ দিয়ে দেবো। আর লাউয়ের এই শক্ত অংশটাই বেশি ভালো লাগবে খেতে, চেষ্টা করবেন এইরকম শক্ত অংশটাই নিতে, তাতে রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হবে। দিয়ে দুটো টুকরোই আমি খুব ভালো করে গ্রেট করে নেব।
আর বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে নিরামিষ লাউ রান্না করে খেয়েছেন, কিন্তু এটা একদমই নতুন একটা রেসিপি। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়, অসাধারণ লাগে খেতে। দেখুন এইভাবে সমস্ত লাউটা, দু টুকরো লাউকে আমি গ্রেট করে নেব। আর লাউ থেকে যে জলটা উঠবে, এরকম গ্রেট করার জন্য প্রচুর পরিমাণে কিন্তু জল উঠবে, এই জলটাই কিন্তু আমাদের দরকার, এই জলটা কিন্তু একদমই ফেলা চলবে না। দেখুন এইভাবে দু টুকরো লাউ আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে লাউয়ের পরিমাণ এর থেকে বেশিও নিতে পারেন। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি, একটা তেজপাতা আর দুটো এলাচ দিয়ে সুন্দর করে ফোড়নটাকে একটু ভেজে নেব। নিয়ে আগে থেকেই আমি এক কাপ গোবিন্দভোগ চাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। লাউয়ের পরিমাণ বাড়ালে চালের পরিমাণ বাড়াতে পারেন, কিংবা চালের পরিমাণ একই থাকবে, লাউয়ের পরিমাণও এর থেকে বেশি দিতে পারেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ হবে। রেসিপিটা দুর্দান্ত হয় বন্ধুরা, একবার এইভাবে লাউয়ের রেসিপি বানিয়ে রেসিপি বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। এবারে চালটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে যে লাউটা গ্রেট করে রেখেছিলাম সেই লাউটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু একসাথে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, লাউয়ের মধ্যে যে জলটা রয়েছে এই জলটাই কিন্তু এই চালটা সিদ্ধ হবে। দেখুন এইভাবে ভালো করে একটু ভেজে নিলাম যাতে লাউয়ের কাঁচা ভাবটা ভাবটা না থাকে। আর দিয়ে দিলাম খানিকটা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব সমস্ত কিছু একসাথে। দেখুন এইভাবে কিছুক্ষণ ভেজে নেব যাতে লাউয়ের কাঁচা ভাবটা একদমই না থাকে। কাঁচা ভাবটা থাকলে, লাউয়ের গন্ধটা থাকলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিটে কিন্তু লাউয়ের থেকে যে জলটা ছেড়েছিল চালটা কিন্তু পুরোটাই সেই জলটা অ্যাবজর্ব করে নিয়েছে আর চালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দেওয়ার জন্য আবারও কিন্তু লাউ থেকে একটু জল ছাড়বে। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি হাফ লিটার দুধ আগে থেকে একটু পাতলা করে বেশি করে জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটা থেকে খানিকটা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই একটু জল দিয়ে পাতলা করে জাল দিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু এই লাউ আর চালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। দেখুন দশ মিনিটে চাল আর লাউটা কিন্তু সিদ্ধ হয়েছে অনেকটাই, আর দুধটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে, একদম শুকিয়ে গেছে। আবারও আমি খানিকটা দুধ এর মধ্যে দিয়ে দেবো।
বেশ খানিকটা দুধ এইরকম জাল দিয়ে রেখে দেবেন, যখনই দেখবেন এমন এইরকম শুকিয়ে এসছে তখন কিন্তু দুধটা দিতে হবে। খেয়াল রাখতে হবে চালটা যাতে পুড়ে না যায় কিংবা কড়াইতে যাতে ধরে না যায়। আবার আমি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে আবারও খানিকটা দুধ দিয়ে দিলাম। দুধের পরিমাণটা আপনারা চাইলে বাড়াতে পারেন, হাফ লিটারের থেকে বেশি পরিমাণেও দিতে পারেন, কিন্তু কমাবেন না, কমালে কিন্তু এর স্বাদ ভালো হবে না। যতটা পারবেন দুধটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু রেসিপিটা খুবই সুস্বাদু হবে। দেখে নেবো চালটা কেমন সিদ্ধ হয়েছে। চালটা কিন্তু একটু সিদ্ধ হতে বাকি আছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। আবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, লো ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে নেবো। আবারও খানিকটা দুধ দিয়ে দিয়েছিলাম। এইভাবে যখনই দুধটা শুকিয়ে আসবে তখনই কিন্তু একটু দুধ ঢেলে দেবেন। আর দুধটা আগে থেকেই ফুটিয়ে রেখে দেবেন, কাঁচা দুধ কিন্তু এতে কোনো মতেই ব্যবহার করা যাবে না, ফোটানো দুধই ব্যবহার করবেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে লো ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেবো। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের মধ্যে বসে না যায় বা পুড়ে না যায়। এবারে দেখে নেবো কেমন সিদ্ধ হয়েছে। এবারে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, যেমনটা আমাদের প্রয়োজন তেমনই কিন্তু সিদ্ধ হয়েছে। দেখুন গোটা গোটা রয়েছে কিন্তু চালটা ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে এক কাপ চিনি। যেহেতু এক কাপ চাল আমি নিয়েছিলাম, গোবিন্দভোগ চাল, এই কাপে মেপেই এক কাপ চাল নিয়েছিলাম আর এই কাপ মেপেই এক কাপ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, কম বেশি করে নিতে পারেন। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করছি। চালটা কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেলে তবেই চিনিটা দেবেন, নাহলে কিন্তু চাল সিদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে দিয়েছি। দিয়ে এক কাপ মতন জল হালকা গরম করে নিয়েছি, নিয়ে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। চালের পরিমাণ কিংবা লাউয়ের পরিমাণ বাড়ালে এই গুঁড়ো দুধের পরিমাণও বাড়াতে হবে। দেখুন এক প্যাকেট দুধ, গুঁড়ো দুধ আমি এর মধ্যে গুলে নেবো হালকা গরম জলে। খুব বেশি গরম জল হলে কিন্তু দুধটা গোটা গোটা থেকে যাবে। খুব ভালো করে কিন্তু দুধটাকে গুলে নিতে হবে। দুধের পরিমাণটা যতটা বেশি দেবেন এই রেসিপিটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। দুধ কিন্তু কম হলে রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। একবার এইভাবে বানিয়ে দেখবেন, লাউয়ের রেসিপি অসাধারণ হয় খেতে, এর স্বাদ কিন্তু ভুলতেই পারবেন না। একবার খেলে খেয়েই খেতেই থাকবেন।
গুঁড়ো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু ফুটিয়ে নেব। অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, গুঁড়ো দুধ দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। গুঁড়ো দুধটা অবশ্যই লাস্টে দেবেন। দেখুন এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু এর টেস্টটা বেড়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরও কিছুক্ষণ থাকলে একদম আরও একটু বসে যাবে। আর খেটা এটা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।